মূল কারণ হচ্ছে সামনে মাধ্যমিক পরীক্ষা। তাছাড়া আমরা তো প্রতি সপ্তাহতেই ইয়ে করি।
সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। তার আগে যানজট নিয়ন্ত্রণ করতে ও ফুটপাত থেকে ব্যবসায়ীদের সরিয়ে দিতে অভিযান চালালো কাকদ্বীপ থানা ও ট্রাফিক বিভাগ। সোমবার সকাল থেকে 117 নম্বর জাতীয় সড়কে যানবাহন নিয়ন্ত্রণ করতে পুলিশি অভিযান চালানো হয়। এছাড়া ফুটপাত দখল করে যে সকল ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিন যানজট মুক্ত করতে প্রচুর বাইক ও টোটো আটক করা হয়েছে।
অভিযান মূলত হচ্ছে কাকদ্বীপ থানা এবং ট্রাফিক থেকে। এই অভিযানের মূল কারণ হচ্ছে সামনে মাধ্যমিক পরীক্ষা। তাছাড়া আমরা তো প্রতি সপ্তাহতেই ইয়ে করি, যাতে লোকজন কথাবার্তা শোনেন, আইন মানেন, তার চেষ্টা করি। আর কাকদ্বীপের সাধারণ যারা লোকজন আছেন তারা সবাই আমাদের সহযোগিতা করছেন, কারণ এক বছর আগে কাকদ্বীপের যে চেহারা ছিল আমরা তার অনেক পরিবর্তন আনতে পেরেছি। আমরা চাচ্ছি যে কাকদ্বীপবাসী আরও সুস্থভাবে রাস্তা চলাফেরা করার অধিকার যেন ফিরে পায়। হ্যাঁ, আমরা মাইকিং করেছি। মূলত এখন মেনলি যেটা ধ্যান দেওয়া হচ্ছে, যারা সবাই যেন সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে গাড়ি চালায়, বিশেষত হেলমেট পরে যেন। সবারই একটা ধারণা হচ্ছে শর্ট টার্ম যাচ্ছি 1 কিলোমিটার, কেন হেলমেট পরবো? আমাদের বার্তা হচ্ছে আপনি যেমন বাড়ির থেকে বেরোলে মোবাইলটি পকেটে রাখেন, হেলমেটটি মাথায় রাখবেন।